তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে জানেন গতকালকে কিন্তু চেম্বার হিয়ারিং ছিল। তো যদিও আপনাদের সকালে কিন্তু একটা মেনশনও হয়েছিল সকালের দিকে, তো তারপরে কিন্তু বিচারপতি স্যার বললেন যে সব কিছু চেম্বার হিয়ারিংয়ে উনি দেখবেন। তো তারপরে কিন্তু চেম্বার হিয়ারিং দুপুরের দিকে ওঠার কথা, তো দুপুরের দিকে কিন্তু কোনো রকম খবর হয়নি। তো বর্তমানে এখন আইনজীবীদের কাছ থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে, তো আফটার কোর্ট, ঠিক আছে, আফটার কোর্টেই কিন্তু বিচারপতি দেখবেন। তো তারপরে কিন্তু কোনো রকমের আপডেট পাইনি। তো বর্তমান আপডেট কী উঠে আসছে, তো বন্ধুরা অবশ্যই বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে আলোচনা রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বিষয়কে সবার আগে চাকরি খবর আপডেট পাওয়ার জন্য। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কেসের সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে, State of West Bengal versus Baishakhi Bhattacharya. এখানে ডায়েরি নাম্বার রয়েছে, কেস নাম্বার রয়েছে, শেয়ার নাম্বার রয়েছে এখানে। তো আরপিসি যেহেতু রয়েছে, চেম্বার হিয়ারিং ছিল গতকালকে, এখানে পাঁচ আট পঁচিশ অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল মিস্টার জাস্টিস সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে কিন্তু গতকাল চেম্বার হিয়ারিং হয়েছিল। তো পেন্ডিং মোশন হিয়ারিং সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম জাজমেন্ট অর্ডার কপি কিন্তু কোনো রকম প্রকাশিত হয়নি। তো সবাই বর্তমানে কিন্তু অপেক্ষায় রয়েছেন যে অর্ডার কপি কবে নাগাদ আসতে পারে, এখনও কিন্তু কেউ বলতে পারছে না। সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোনো রকম এখনও বড়সড় আপডেট কিন্তু উঠে আসেনি। এখনও পর্যন্ত রেজিস্ট্রার অফিসে রিভিউ নিয়ে কোনো আপডেট নেই। চাকরিহারা কিন্তু বারংবার চাকরিহারাদের লয়ারের সঙ্গে আলোচনা করছেন এবং এওআরদের থেকে কিন্তু খবর নিচ্ছেন, কিন্তু কোনো রকম খবর পাচ্ছে না চাকরিহারারা। এটা কিন্তু চাকরিহারাদের তরফ থেকে জানানো হয়েছে এবং রেজিস্ট্রার অফিসে কিন্তু কোনো রকম আপডেট নেই এবং অনেকে কিন্তু ভুল বক্তব্য ছড়াচ্ছেন। এটা তো ভুল তথ্য থেকে অবশ্যই আপনারা বিভ্রান্ত হবেন না, অবশ্যই আপনারা এড়িয়ে যাবেন। তো অবশ্যই ধৈর্য রাখতে বলা হয়েছে চাকরিহারাদের পক্ষ থেকে। তো অবশ্যই খুব শিগগিরই একটা পজিটিভ একটা রিপ্লাই আসতে পারে, এটা কিন্তু চাকরিহারারা বলছেন বর্তমানে। তো এদিকে কিন্তু চিন্ময় মণ্ডলও কিন্তু একটা পোস্ট করেছিলেন কিছুক্ষণ আগে যে তাড়াহুড়ো করে কেউ কিন্তু অ্যাপ্লিকেশন এডিট করতে যাবেন না, ওয়েট করুন, ভুল হলে কিন্তু ক্যান্সেল হবে। এখন নজর কিন্তু রিভিউতে বর্তমানে, তো খবর আসুক, অর্ডার আপলোড হোক। তো চিন্ময় মণ্ডল কিন্তু এরকম একটা পোস্ট করেছেন। তো অর্ডার এখনও কিন্তু প্রকাশিত হয়নি, অর্ডার কপি। তো অর্ডার কপি আশা করা যায় খুব শিগগিরই আপলোড হবে অফিসিয়াল সাইটে। অফিসিয়াল সাইটে আপলোড হলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ একটা পাওয়া যাবে। তো বন্ধুরা, সুমন বিশ্বাস সুমন বিশ্বাস কিন্তু উনিও কিন্তু এই কথাটাই বলছেন, বর্তমানে কিন্তু রিভিউ পিটিশনে কোনো রকম আপাতত আপডেট নেই। তো যোগ্য চাকরি বাঁচাতে চাইলে শুক্রবার কিন্তু আট আট পঁচিশের পঁচিশ তারিখের আগে কিন্তু দিল্লিতে আসতে বলছেন চাকরিহারাদের, যাদের চাকরি বাঁচানোর ইচ্ছা রয়েছে। তো অবশ্যই কিন্তু সুমন বিশ্বাস বলছেন যে রিভিউ সম্পর্কে কোনো রকম আপডেট নেই বর্তমানে, কী হবে কালের মধ্যেও কোনো রকম আপডেট পাওয়া যাবে কিনা রিভিউ পিটিশনের। তো বলছেন চাকরিহারাদের যে আট তারিখের আগে আপনারা পারলে দিল্লিতে চলে আসুন, এছাড়া আর কোনো রকম পথ নেই আশা করা যায়, উনি কিন্তু বলছেন। এটা কিন্তু অনেক কিছু কথা বলছেন এই বিষয়ে যে পজিটিভ রিপ্লাই অবশ্যই আসতে পারে এবং রিভিউ বিষয়ে কিন্তু কোনো রকম অথেন্টিক আপডেট কিন্তু নেই কারো কাছে।
আর চাকরিহারাদের এওআর বলছেন যা হবে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটেই আপলোড হবে, আপনারা যেমন দেখতে পারবেন আমরাও তেমন দেখতে পাবো। এখানে পার্সোনাল কারো কাছ থেকে খবর নেওয়া সুপ্রিম কোর্টে চলে না, কাজেই সবার জন্য যা হবে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন, এওআরে যেটা বক্তব্য। তো এদিকে বন্ধুরা not call for ভেরিফিকেশনের কিন্তু একই আপডেট। তো গতকালকে সকালে দিয়ে কিন্তু মেনশন হয়েছিল, আশা করি আপনারা জানেন আপনারা। মেনশন হওয়ার সময় কিন্তু বিচারপতিরা বলেছেন যে কোনোরকম এখানে কোনো কিছু হবে না, যা হবে চেম্বার হিয়ারিংয়ে হবে। তো দুপুর দিকে ওঠার কথা, দেড়টার দিকে চেম্বার হিয়ারিং, কিন্তু তখন একটা আপডেট পাওয়া যায় যে আফটার কোর্ট। তো তারপরে কিন্তু আর কোনোরকম খবর নেই not call for ভেরিফিকেশনের জন্য। তো আজকে কিন্তু খবর হতে পারে not call for ভেরিফিকেশনের জন্য, এটাই কিন্তু আইনজীবীরা বলছেন। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তো অনেকেই কিন্তু চিন্তায় রয়েছেন, বিশেষ করে যারা যোগ্য চাকরিহারারা, অ্যাকচুয়ালি ছাব্বিশ হাজার পুরো প্যানেলটা প্যানেলের চাকরি প্রার্থীরাই কিন্তু চিন্তায় রয়েছেন কি হবে ফিউচারে। মোটামুটি আজকালের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে, চাকরি থাকলো না চাকরি গেল, রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হয়েছে নাকি ডিসমিস হয়েছে, সেটা কিন্তু কোনো রকম আপডেট নেই। তো অর্ডার কপি এখনও কিন্তু অফিসিয়াল সাইটে আপলোড হয়নি, আশা করা যায় যায় খুব শিগগিরই অর্ডার কপি অফিসিয়াল সাইটে আপলোড হয়ে যাবে। যখনই অফিসিয়াল সাইটে আপডেট হবে সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে।